প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। টিএমএসএস এর জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি একটি এনজিও সংস্থা। এই এনজিও সংস্থা শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনটি আপনারা কীভাবে লিখবেন, আবেদনের সাথে কোন কোন কাগজ জমা দিতে হবে এবং আবেদনটি কত তারিখের ভেতর পৌঁছাতে হবে, বিস্তারিত আলোচনা এই ভিডিও আপনারা পাবেন। যে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং ভিডিওটি কিভাবে লিখবেন আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো চলেন কথা বেশি না বলে মূল ভিডিওতে আমরা চলে যাই। টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এটি প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা ও সেবা কার্যক্রম পিএইচএসপি এর নিয়ন্ত্রণে পরিচালিত হয়ে থাকে। এর পদে নিয়োগ প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীদের নিকট হতে শর্ত সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দুইটি পদ রয়েছে। দুইটি পদ আমরা বিস্তারিত একটু আলোচনা করব। প্রথম যে পদটি রয়েছে রিজনাল হেলথ অফিসার, পদ সংখ্যা হচ্ছে 30 জন। এর কর্মসংস্থান হচ্ছে রাজশাহী, রংপুর বিভাগে সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। কর্মস্থল আপনার এখানেই পড়বে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি স্বাস্থ্য সেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতা সর্বসাকুল্যে আপনার 20,000 টাকা। এছাড়া সংস্থা বিধি অনুযায়ী 3টি উৎসব ভাতা পাবেন। 2 নম্বর যে পদটি রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 100 জন, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট, মৌলভীবাজার জেলা। শিক্ষাগত যোগ্যতা 4 বছর মেয়াদী ম্যাথস কোর্স, 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন মহিলা ও স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতা 4 বছর মেয়াদী ম্যাথস কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্য 15,000 টাকা এবং 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের মাসিক 12,000 টাকা। এছাড়া সংস্থার 3টি বাৎসরিক উৎসব ভাতা প্রদান করা হয়ে থাকে। তো আবেদনের সাথে আপনার যে আবেদনের জন্য আপনার 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি থাকতে হবে, মোবাইল নাম্বার সহ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ পত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনের পরিচালক HRM and admin বরাবর করতে হবে। আবেদন আগামী 6/3/2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Rangpur road, Thengmara, Bogura 2800 ঠিকানায় পৌঁছাতে হবে। তো বিস্তারিত 2, 3, 4, 5, 6, 7, 8 যেগুলা নিয়ে আলোচনা করেছে এগুলা আমি এখানে আলোচনা করে আমি আপনাদের আবেদনটা কিভাবে আপনারা প্রস্তুত করবেন সেটা সহ এবং কী কী কাগজ জমা দেবেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। প্রথমত আপনারা আবেদনটা আমার লেখাটা দেখছেন, আবেদনটা আপনারা কিভাবে সাজাবেন আমি পুরো একটা ফরম্যাট করে ফেলেছি। আপনারা এইভাবে হুবহু লিখে দিতে পারেন। আবেদনটা দেখেন রিজনাল হেলথ অফিসার, আপনার 2 নম্বর যে পোস্টটি আছে আপনি এটাও দিতে পারেন। ওই জায়গায় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আপনি এই জায়গায় যদি শুধু মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দিয়ে দেন তাহলে 2 নম্বরটা হয়ে যাবে।
এবং আপনি এই নিয়োগটা যদি কোনো পত্রিকার মাধ্যমে দেখে থাকেন তাহলে আপনি পত্রিকার ডেট দিবেন এবং সেই পত্রিকাটা এখানে উল্লেখ করবেন। আর যদি আপনি এরকম কিছু না দেখেন, অনলাইনের মাধ্যমে কোনো সোর্সে যদি জেনে থাকেন তাহলে আপনি এটাও দিতে পারেন, অনলাইন পত্রিকার মাধ্যমে জানতে পারলাম, এভাবে আপনি দিতে পারবেন। ফরম্যাটটা সেম সেম আপনি সাজায় নিতে পারেন। আর এখানে মোবাইল নাম্বার দিবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অবশ্যই যদি আপনার থাকে অবশ্যই দিতে হবে, অভিজ্ঞতা এবং রেফারেন্স, যদি রেফারেন্স আপনার থাকে তাহলে দিবেন, না হলে না দিলেও কোনো সমস্যা নেই। সংযুক্তি, আপনি এর সাথে কোন কোন কাগজগুলা জমা দিবেন, সকল শিক্ষাগত সনদের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি 3 কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র। আপনি এই কাগজগুলো ওর সাথে সংযুক্ত করে আপনারা 5 তারিখের ভিতরে আবেদনটি পৌঁছাই দিবেন। আবেদনটি পৌঁছাই দিবেন রংপুর রোড, ঠেঙ্গামারা, বগুড়া 5800। তো মূলত এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। নতুন কোনো ভিডিওর সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিনে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।